হ্যালো বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। যাদের নামের প্রথম অক্ষর S P R K M দিয়ে শুরু, তাদের জন্য December মাস খুবই গুরুত্বপূর্ণ। অনেক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। December মাসকে বছরের একটি বিশেষ সময় হিসেবে ধরা হয়। বছরের শেষ মাস হিসেবে এটি নতুন সূচনা করে এবং পুরনো অধ্যায় বন্ধ করার সুযোগ নিয়ে আসে। জ্যোতিষশাস্ত্র মতে সংখ্যাতত্ত্বের দৃষ্টিকোণ থেকে December মাসে বিভিন্ন নামের আদ্যক্ষর অনুযায়ী মানুষের জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং ঘটনা ঘটতে পারে। S P R K M অক্ষর দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের জীবনে December মাসে কিছু আশ্চর্য ঘটনা এবং ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা নিয়ে আসে। এস অক্ষর দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা বিশ্বাসযোগ্যতা ও সাফল্যের পথে অগ্রগতি। যাদের নাম এস দিয়ে শুরু, তারা সাধারণত খুবই আত্মবিশ্বাসী এবং উচ্চ আকাঙ্ক্ষী হন। December মাসে তাদের পেশাগত জীবনে বড় পরিবর্তন আসতে পারে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য এই মাসটি বিশেষ সুযোগ এনে দিতে পারে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব গ্রহণের সম্ভাবনা থাকবে, যা তাদের দক্ষতা প্রমাণ করার সুযোগ দেবে। ব্যক্তিগত জীবনে সুখবর, ব্যক্তিগত সম্পর্কেও ভালো সময় আসতে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের সমস্যার মধ্যে ছিলেন, তারা এই সময়ে সেই সমস্যার সমাধান খুঁজে পাবেন। ভ্রমণের সুযোগ আসতে পারে, যা মানসিক শান্তি এনে দেবে। পি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা অর্থনৈতিক উন্নতি হবে। পি অক্ষর দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের December মাসে আর্থিক ক্ষেত্রে বড় ধরনের অগ্রগতি ঘটবে। বিনিয়োগ বা সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে সাফল্য আসতে পারে। যারা নতুন কিছু করার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি সঠিক সময়। সম্পর্কে গভীরতা, ব্যক্তিগত জীবনে সম্পর্কের ক্ষেত্রে নতুন মাত্রা আসবে। নতুন বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক গড়ে উঠতে পারে। পুরনো বন্ধু বা প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে। আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা আর দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা সাধারণত সৃজনশীল হন এবং December মাসে তাদের সৃজনশীল ক্ষমতা দিয়ে নতুন কিছু করতে সক্ষম হবেন। লেখালেখি, সঙ্গীত বা অন্য কোনো সৃজনশীল ক্ষেত্রে সাফল্য আসার সম্ভাবনা প্রবল। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য এটি একটি সুন্দর সময়। বাড়িতে কোনো বড় অনুষ্ঠান বা উদযাপন হতে পারে, যা সকলকে কাছাকাছি নিয়ে আসবে। যারা ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি শুভ সময়। কে দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের জন্য December মাসটি কঠোর পরিশ্রমের ফলাফল পাওয়ার সময়। যারা দীর্ঘদিন ধরে কোনো প্রকল্প বা লক্ষ্য নিয়ে কাজ করছেন তারা এই মাসে সফল হবেন। বিশেষ করে চাকরিজীবীদের পদোন্নতির সুযোগ আসতে পারে। এছাড়া মানসিক দিক থেকেও এটি একটি গুরুত্বপূর্ণ সময়। ধ্যান বা যোগব্যায়ামের মাধ্যমে মানসিক শান্তি লাভ করা সম্ভব। নতুন কোনো জ্ঞান অর্জনের সুযোগ আসতে পারে। এম দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিরা সাধারণত নেতৃত্ব দিতে পছন্দ করেন এবং December মাসে তাদের এই গুণাবলীর মাধ্যমে বড় কিছু সুযোগ আসবে। তারা দলে নেতৃত্ব দেওয়ার মধ্যে আলাদা পরিচিতি তৈরি করতে পারবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য এটি বিশেষ সময়। সম্পর্ক আরও গভীর হবে এবং নতুন দায়িত্ব নিতে হবে। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব আসতে পারে। December মাস সবার জন্য গুরুত্বপূর্ণ, তবে S P R K M দিয়ে শুরু হওয়া নামের ব্যক্তিদের জন্য এটি বিশেষ কিছু। তাদের জীবনে বড় ধরনের পরিবর্তন বা অপ্রত্যাশিত ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তবে যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক মনোভাব বজায় রাখাই সবচেয়ে জরুরি। এই মাসে তাদের উচিত নিজের লক্ষ্য এবং পরিকল্পনাগুলির বাস্তবায়নে মনোযোগী হওয়া। যে চ্যালেঞ্জই আসুক না কেন, ধৈর্য ও বিশ্বাস রাখলে সাফল্য নিশ্চিত। অতএব সামনে এগিয়ে যান এবং December মাসকে জীবনের সেরা সময়ে পরিণত করুন। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।